জামালপুরের সরিষাবাড়ি এলাকার সজনু মিয়া, যিনি পেশায় একজন রেডিমেড গার্মেন্টসের তার দোকান রয়েছে। 2007 সালে বিয়ে করেন সিরাজগঞ্জের স্বর্ণা বেগমকে। বিয়ের পর থেকেই বিভিন্নভাবে তার সেই দোকানে মালামাল উঠাতে হবে, ব্যবসা সম্প্রসারণ করতে হবে, এই মর্মে তার স্ত্রীকে তার বাবার বাসা থেকে অর্থ আনার জন্য চাপ প্রয়োগ করতে থাকেন এবং এই ধারাবাহিকতা শারীরিক এবং মানসিক নির্যাতনে পর্যবসিত হয়। স্বর্ণা বেগম 5 ভাই বোনের সংসার, আর্থিক অবস্থা সচ্ছল নয় এবং এই অর্থ দিতে অপারগতা স্বীকার করেন তার মা শিরিন বেগম এবং তার উপর চলে অমানবিক নির্যাতন। 2018 সালের 16 এপ্রিল সহ্য করতে না পেরে তার স্বর্ণা বেগমের দুলাভাই বাদী হয়ে নারী শিশু নির্যাতন দমন আইনের 11-র খতে একটি মামলা রুজু করেন এবং এই মামলা রুজু হওয়ার পরে সজনু মিয়া গ্রেফতার হন। 2 মাস 19 দিন তিনি হাজতবাসী ছিলেন এবং মোটামুটি সামাজিক এবং পারিবারিক চাপে আপোষ মীমাংসা হয়। আপোষ মীমাংসার পরবর্তী পর্যায়ে আবার স্বর্ণা বেগম সজনু মিয়ার সাথে সংসার শুরু করেন। কিছুদিন অতিবাহিত হওয়ার পর সজনু মিয়া বিবাহ বহির্ভূত একটি সম্পর্কে জড়িয়ে পড়েন। স্ত্রী তাকে সেখান থেকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেন এবং তাকে সজনু মিয়া বিভিন্ন সময় মারধর করেন এবং শারীরিক নির্যাতন করতে থাকেন। এটা সহ্য করতে না পেরে তিনি 6 মাস পূর্বে তার বাবার বাড়ি সিরাজগঞ্জে চলে যান এবং আমি পূর্বেই বলেছি যে তার বাবার বাড়ির অবস্থাও সচ্ছল ছিল না। সেখানে তিনি অবস্থান করার পর তার দুই সন্তানকে তিনি নিয়ে যান। তার মায়ের কাছে দুই সন্তানকে রেখে প্রতিবেশীর সহায়তায় সাভারের জিরানিতে ডরিনো গার্মেন্টসে স্বল্প বেতনের চাকরিতে তিনি যোগদান করেন। তার স্বামী স্ত্রী স্বর্ণা বেগম ঢাকায় এখানে এসে সাভারে এসে তিনি কাজ নিয়েছেন, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছেন। এটা জানতে পেরে তার ঠিকানা সংগ্রহ করে এবং ঠিকানা সংগ্রহ করার পরে তিনি 25 সেপ্টেম্বর 2021 সাভারে চলে আসেন এবং সাভারে এসে তার স্ত্রীর সাথে কথা বলেন এবং সেই রাতে 25 তারিখ রাতে স্ত্রী যখন ঘুমিয়ে যায় তিনি কৌশলে সেখানে উঠে ঘরে রক্ষিত সয়াবিন তেল 1 লিটারের কিছুটা কম ছিল, সেটা একটা পাতিলে গরম করে এবং গরম করে তার স্ত্রীর শরীরে নিক্ষেপ করেন। নিক্ষেপ করে সেখান থেকে তিনি পালিয়ে চলে যান এবং তার ডাক চিৎকারে পার্শ্ববর্তী ঘরে যারা অবস্থান করছিলেন হাফিজুর আরেক স্বর্ণার মা তার ডাক চিৎকারে এসে তাদের বাসায় খবর দেয় এবং সেখান থেকে তাকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয় এবং স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পরে তার পরিবারের যে অন্যান্য সদস্যরা ছিলেন বা শ্বশুরবাড়ির পরিবারের, তারাও সেখানে হসপিটালে তাকে রেখে সেখান থেকে পালিয়ে চলে যায়। সেখানে ডাক্তার তার শারীরিক অবস্থা দেখে তাকে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে রেফার করে। মৃত্যুর সাথে 12 দিন পাঞ্জা লড়ে 6 সেপ্টেম্বর ভোরে স্বর্ণা বেগম মৃত্যুবরণ করেন এবং 6 অক্টোবর মৃত্যুবরণ করেন ভোরে। এবং এই ঘটনা সংগঠনের পরে স্বামী সজনু মিয়া পালিয়ে দেশের বিভিন্ন জায়গায় তিনি যান। রংপুরেও তিনি কিছুদিন অবস্থান করেন, তার বেশভূষা পরিবর্তন করে ফেলেন। আমরা ঘটনাটি যখন গণমাধ্যমে সহ জানতে পারি, আমরা কাজ শুরু করি এবং এই সজনু মিয়াকে আমরা খোঁজ নিতে থাকি, সজনু মিয়ার অবস্থান কোথায়। এক পর্যায়ে আজকে রাতে আমরা তাকে গ্রেফতার করতে সমর্থ হয়েছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সজনু মিয়া এই ঘটনার দায় তিনি স্বীকার করেছেন।